হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর এদিকে ঘুম থেকে উঠেই আমি বাইরে বেরিয়ে পড়েছি মোবাইল নিয়ে। আসলে বাইরে ভীষণভাবে কুয়াশা পড়ছিল, এই দেখো। আসলে শীতকাল আমার ভীষণ ভালো লাগে, তার কারণ হচ্ছে শীতকালে আমরা অনেক জায়গায় ঘুরতে যেতে পারি বা অনেক কিছু পিকনিক টিকনিক আমরা করতে পারি।
আমার মতো যদি তোমাদেরও শীতকাল ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলো।
আর এই যে ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফুল দিয়ে কিন্তু ছোটোবেলায় আমি ভীষণ খেলতাম। আর এদিকে দেখতে পাচ্ছ কুয়াশার জলে কিন্তু পাতাতে ফুটফুট করে জল পড়ছিল। আর এই রোডের ওই সাইডে কিচ্ছুই দেখা যাচ্ছিল না, তোমরা দেখতে পাচ্ছ কীভাবে কুয়াশা পড়ছিল। আর এদিকে আমি ঘুরে ঘুরে পুরো কুয়াশার ফিল নিচ্ছিলাম, মানে আমার আমার কাছে অনেক আনন্দ লাগছিল। পুরোটা শেষ করে আমি চলে গেলাম সুপারি গাছের নিচে। সেখানে গিয়ে দেখি অনেকগুলাই সুপারি পড়েছিল, তো আমি সবগুলাই তুলে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে এসে দেখি যে দিদি ছিটা দিচ্ছে। ছিটা হচ্ছে যে আমরা আমাদের বস্তি বাড়িতে সকালবেলা আমরা জল আর গোবর দিয়ে কিন্তু ছিটা দিই। এই দেখতে পাচ্ছ দিদি দিচ্ছিল। আর তারপর আমার দিদির মুখে গান শুনে নাও।
तेरे दिल के जाने से धड़कना दिल को देखो तेरे पास आने।
তো তোমরা তো গান শুনলে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের কাছে কুলো ধরেছে, কবে পাকবে শুধু ওয়েট করছি কবে যে খাবো। তো তারপর দিদি চলে গেল উঠোন ঝাড়ু দিতে, দেখতেই পাচ্ছ ও আসলে সকালে উঠেই সব কাজ শেষ না করলে ওর ভালো লাগে না। আর এদিকে দেখতে পাচ্ছ ডনের মতো আসলো একটা বান্দর, বান্দর বলবো না বান্দর বলবো বুঝতে পারছিলাম না। তো দেখতে পাচ্ছ ও আবার চলেও যাচ্ছে। তারপর আমরা চলে গেলাম চা খেতে, জল রুটি আর লাল চা দিয়ে চা খাচ্ছিলাম। আর এদিকে আমার সোনাকে, আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের সোনাকে একলা একলা খাচ্ছিল। ওকে বলেছিলাম যে খাইয়ে দেবো, কিন্তু না, ও তো একলা একলাই খাবে। ও সবজি আর জল রুটি দিয়ে খাচ্ছিল। তো আমাদের চা খাওয়া শেষ করার পর আমি আর ভাই চলে গিয়েছিলাম একটু রৌদ্রতে বসবো বলে। সেখানে গিয়ে দেখি দুটো প্রজাপতি ডান্স করছিল। তো সেখান থেকে এসে আমরা বসে পড়লাম সকালের ভাত খেতে। এখানে দেখতে পাচ্ছ ভাত ফ্রাই, টমেটো আর শসা দিয়ে সকালের ভাত খাওয়াটা শেষ করে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি গিয়েছিলাম সন্ধ্যাবেলা একজনের বার্থডেতে। বার্থডে হচ্ছে আমাদের পাশের বাড়িরই দাদার মেয়ের বার্থডে। এখানে মনা আমার সাথে অনেকগুলোই কথা বলছিল। এদিকে মনা কিন্তু ভীষণ খুশি যে ও বার্থডেতে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই যে বার্থডের জন্য কি আনা হলো। এখানে দেখতে পাচ্ছ তো টিফিন বক্স আনা হয়েছে। তো চলে এসেছি ওদের ঘরে। আর হ্যাঁ, ঘর থেকে কিন্তু আমি ভেবেই এসেছিলাম যে অনেক খাওয়া দাওয়ার খাবো, কিন্তু সেরকম কিছুই হয়নি। খাওয়া দাওয়ার একদমই ভালো ছিল না। যাই হোক, সেটা বড় কথা নয়। তো এখন পালা হচ্ছে যে কেক কাটা হবে। ঘরটা যখন জ্বলছিল সবাই কিন্তু ঘাবড়িয়ে গিয়েছিল। তো তোমরা ভাববে যে বার্থডে গার্লকে দেখাইনি, এই যে বার্থডে গার্ল, আসলে ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিল। আর এই যে স্প্রেটা দিয়ে আমাকে পুরো ভরিয়ে দিয়েছিল ওরা, আমার চুলের অবস্থাই ছিল না। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক করে নিও। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, টাটা।